গোটা দুনিয়ার যদি বাদশাহী পেয়ে যায় কেউ আমি ওকে ইজ্জত দেব গো ভালো করে শুনে নাও আমি তোমাদের আল্লাহ আমি ওকে দুনিয়াতে ইজ্জতওয়ালা বানাবো মরণের পরে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে আছে কোথাও বলুন না আছে কোথাও একটা ছোট্ট সেন্টেন্স আছে এরকম माल वाला डिग्री वाला कुर्सी वाला अक्सरियत वाला अल्लाह हैज नॉट प्रोमिस्ड अबाउट एनी परसेंट ऑफ दिस वर्ल्ड इन सारे इंसानों के साथ मेरा कोई ताल्लुक नहीं मेरा ताल्लुक उस बंदे और बंदियों की साथ है बंदे और बंदियों की साथ है जिसके साथ मेरा दीन है যার সাথে আমার দিন আছে সাত আসমান আর জমিনের বানানেওয়ালা ওয়ালা আল্লাহ আমি তার সাথে আছি দিন আছে আমি আছি দিন নেই তো আমি নেই কোন সম্পর্ক আমি রাখিনি তো আল্লাহর এই পেয়ারা দিনের সঙ্গে আমরা দুনিয়ার কাজকে মানে তুলনা করছি ইজ্জত যাদের কাছে মাল যাদের কাছে দৌলত যাদের কাছে ডিগ্রি যাদের কাছে হুকমাত গদি কোনো ওয়াদা নেই যদি থাকতো তো নমরুদ গোটা দুনিয়ার বাদ শ কতটা ইজ্জত পেয়েছে বলে চল্লিশ বছর ধরে প্রজাদের পায়ের জুতোর মাথায় মারা হয়েছে ইজ্জত কত বড় গোটা দুনিয়ার বাদে গোটা দুনিয়ার নমরু ফেরাউন বলে মুলকে মিশরের বাদ ইজ্জত কতটা বলে আল্লাহ পাক যে দরিয়াতে ও নিজের একটু বাহাদুরি দেখিয়ে মানুষের সামনে খোদা সেজেছিল ওই দরিয়াতে আল্লাহ পাক ফরিস্তাকে দিয়ে ওর গরধান দাবিয়ে ধরে ওই দরিয়ার বালু পাথর কুচি কাদা ওর নাকে আর মুখে ঠুসে দিয়ে আল্লাহ ওর জান বের করে দিয়েছে দেখে নাও না কতটা ইজ্জত সাদ্দাদার কারণ বড় মালওয়ালা আমার নবীর কাছ থেকে জান্নাতের বয়ান শুনে মানে নবীকে জব্দ করার জন্য এমন জান্নাত বানিয়েছে যে জান্নাতের কোনো মিশাল নেই মিশাল নেই আমি দেখে নেব এ নবী এ মুসা ও হারুন তোমাদের খোদার জান্নাতের বয়ান তো তো দাওয়াত রইল একটা আমার জান্নাতটা গিয়ে দেখে আসিল একটা নির্দিষ্ট তারিখ হলো একেবারে ঘোড়ায় চড়ে দেশের লোকজনকে নিয়ে যা হয় মিছিল চলছে এবারে যখন গেটের সামনে দাঁড়িয়েছে ঢুকবার জন্যে তো ওই সময় একজন এসে ঘোড়ার লাগাম ধরে ফেলেছে এই কে তুই বেয়া হুজুর ধমকাবেন না আরে বল না কে তুই ছেড়ে দেয় ছাড়তে আসেনি কে তুই এত বড় বাহাদুরি তোর চল হাট বললেন না তো রশি ছড়ি ঘোড়াকে পেটানো উপরে তুলেছে তো ও ঝুপড়িওয়ালা সাদা সিদা ও ধরে ফেলেছে যখন তুলেছে ধরে ফেলেছে চ কে তুমি বলো তাহলে এত দূর থেকে তো বলা যাবে না তা আমি একটু বলবো তো মাথাটা একটু ঝুঁকিয়ে দিন মাথাটা একটু ঝুঁকিয়ে দিন আরে বলো তাড়াতাড়ি আমি জান্নাত লোক অপেক্ষা করছে গোটা দেশের লোক অপেক্ষা করছে আমি জান্নাতের ভিটা কেটে দেব প্রথমে আমার পা রাখবে তারপরে গোটা দেশের লোক জান্নাত ঢুকে হ্যাঁ জান্নাত বটে আহ জান্নাত বটে সাধনা সত্যি জান্নাত বানিয়েছে সাধ্যার্থ জান্নাত বানিয়েছে লোকে দেখে করবে আমার প্রশংসা না করে পারবে না আর মুসার হারুনকে গিয়ে কেচ্চা শোনাবে তুমি তোমার আল্লাহর জান্নাত এখানকার জান্নাত টাটকা নগদ জান্নাত দেখে আসো জলদি সারো আমি এক করে ভিতরে দাখিল হবো তাহলে বললাম যে একটা জরুরি কথা আছে বল তা মাথাটা একটু ঝুঁকিয়ে দিন তো মাথাটা একটু ঝুঁকি কারণ ঘোড়ার উপরে সওয়ার টকবক করে আসছিল জলদি ভালো কি বলবার রে একটু যখন ঝুঁকি দিয়েছে ও ফকির কানে কানে চুপকে চুপকে বলেছে আমি আজরাইল আমি আজরাইল তো শরীরের গোটা রক্ত জমে একবারে বরফ হয়ে গেছে এতক্ষণ জমিনের পক্ষে ইতারাজ ছিল আমি তো আমি আনা তো আনা

লম্বা সময় ধরে এত কিছু করেছি একটু পাটা রাখি বলেন না অন্তত দেখি বলেন না তাহলে বলে এই যত করেছো করেছ ইতি টানো বলে একটা ঝটকা লাগিয়েছে আজরাইল ইসাম একটা ঝটকা দিয়েছে কোনো গাছের গোড়া কেটে দিলে যেভাবে ধপ করে পড়ে যায় ওইভাবে ঘোড়ার পিঠ থেকে লাশ আস্তে করে ঘিরে এসেছে জগতের ইনসান একটু হুশিয়াসো এ এদিন আজ আছে কাল থাকবে না আজ হাল নো কর সোচ সমো দিয়া গিয়া ইতরাকে যে জমিন দিয়েছি না বিছিয়ে এ তোমাদের দেমাকের সঙ্গে চলবার জন্য অহংকারের সঙ্গে তাকাবুরের সঙ্গে চলবার জন্য দেয়নি একটু হুশ করে চলবার জন্য দিয়েছি আজকে দর্প ভরে কদম রাখছ ভুলে গেছো ওই দিনটার কথা চাই পুরুষ হওয়া অথবা নারী এই জমিনের নিচে আজবাদে কাল তোমাকে পুঁতে দেয়া হবে আমি জিজ্ঞাসা করব জমিনের উপরের ওই দিনগুলো তোমার কোথায় গেল গো জমিনের উপরে ইতরানে ওয়ালা দিনগুলো তোমার কোথায় গেল তুমি না কথায় কথায় রিস্ট দেখাচ্ছিলে আঙ্গুল তুলে কথা বলছিলে লাল চোখ দেখাচ্ছিলে ও দিনগুলো তোমার কোথায় গেল এ ঢলবে আজকের জওয়ানি কাল পা আসবে তোমার হিম্মত নেই আজ বিশ পঁচিশ তিরিশের যুবক টপকাচ্ছ রক্ত টপকাচ্ছে কাল এ রক্ত হিম হবে তোমার লাল চোখ আগামী দিনে তোমাকে জিজ্ঞাসা না করে ঝাপসা হবে কর্মরিয়ে কথা বলতে না কটমট করে খবরদার বলছি আগামী কাল এ বাত আস্তে আস্তে তোমার ওখান থেকে সরে যাবে এ মজবুত ব্যাকবন শিখ দ্বারা মেরুদণ্ড আর যেটা একদম এইভাবে বুক চলছো না তোমাকে জিজ্ঞাসা না করে আস্তে করে তোমাকে ঝুঁকিয়ে দেবে আরে কি আছে তোমাদের গর্ব করার মতো আমি আল্লাহ জানতে চাই আছে ইজ দেয়ার এলস হু ক্যান প্রাউড দিস ইন দিস ওয়ার্ল্ড আছে কিছু তোমাদের কাছে গর্ব করার মতো বলো না আরে তোমার বাড়ির ছোট্ট মুরগির বাচ্চাটা যা পারে আমার ইজ্জতার কসম তুমি তো তাও পারো না কি করে বাহাদুরি দেখাও বাহাদুরি দেখাবার একটা তো দলিল থাকবে কি আছে বলো না যেই ত্রানওয়ালা আজ তুমি মায়ের পেট থেকে বেরিয়ে এসে মুখ থুবড়ে পড়েছিলে কখন পেশাব হচ্ছে কখন পায়খানা হচ্ছে কোনো হদ আর মাকে পর্যন্ত বলতে পারো ও মহা কোলে নিয়েছে পেশাব করে ভাসিয়ে দিল ও দাদিমা কোলে নিয়েছে পাখানা করে শেষ করে দিলে খিদে লাগলে কথাটাও বলতে পারো নি তুমি আম্মা আমার খিদে পেয়েছে আপনাদের পুরো কাউরাই এলাকার বলে নাকি দুদিনের এক মাসের দু মাসের চার মাসের বাচ্চা বলে আম্মু আমার খিদে পেয়েছে খেতে দাও আম্মু আমার পেশাব পেয়েছে আমাকে পেশাব করিয়ে দাও তা তুমি তো মুখ চুড়ে পড়েছিলে কতক্ষণে দাদি নানি চাচি খালা ফুপি এসে তোমাকে কোলে নেবে তোমার ঘরের মুরেগিরি বাচ্চাটাকে দেখেছ শুধু উপরের খোলসাটা ফাটিয়েছি আমি আল্লাহ আমার কুদরতের থেকে ওর ভিতর থেকে বেরিয়ে এসে একটাবার মায়ের মুখের দিকে টাকা নি আমি আমাকে কোলে নেবে না দাদি কই গো নানি কই অপেক্ষা করেছিল দাদির কোলের জন্যে মায়ের কোলের জন্যে বেরিয়ে সেবারে জমিনে নিজে নিজে হাঁটছে আর তার চঞ্চু আর ঠোঁট দিয়ে নিজের দানা তালাশ করছে আরে আছে তোমাদের মধ্যে কেউ কি আছে তোমাদের কাছে বলো না কিসেরা তো বাহাদুরি কিসেরা তো তোমাদের দেমাক বলো জিজ্ঞাসা যদি আল্লাহ করে তোমার পরিচয় কি উত্তর দেব আমি গোলাপ ফুলের বাগানে জন্ম নিয়েছি আছে তোমাদের হিম্মত খুব ভালো করে বুঝি দোস্ত আজ তাজ্জব লাগে বড্ড তাজ্জব লাগে মনে হচ্ছে আমি আমার নিজের ইচ্ছায় দুনিয়া এসছি আমি আই হ্যাভ বিন কাম ইন দিস ওয়ার্ল্ড বাই মাই ওন ক্রেডিট আমি আমার নিজের বাহাদুরিতে দুনিয়া এসছি আছে কই হ্যাঁ কই আসা বললে ওয়ালা ইজ দেয়ার এনি বডি অফ দিস ওয়ার্ল্ড বলো না বুক থেকে বলো আমি আমার ইচ্ছায় দুনিয়া এসেছি বলে দেখাও সাড়ে সাতশো কোটির মধ্যে একটা লোক হিম্মত আছে পুরুষত ভাবে ছেড়ে কথা বলতে পারে আমি আমার নিজের ইচ্ছায় দুনিয়া এসছি আরে আজ যে জবান দিয়ে কথা বলছো না এটা আমার দয়ার দান যে চোখ দিয়ে দেখছো এটা আমার দয়ার দান যে পা দিয়ে চলছো না এটা আমার দয়ার দান যে হাত দিয়ে করছো এটা আমার দয়ার দান যে দিল আর দিমাগ দিয়ে চিন্তার ভাবনা করছো এটা আমার মেহরবাণী এটা আমার মেহরবাণী জিজ্ঞাসা করো না সামনে তোমার লোকটা দাঁড়িয়ে আছে ভাই আপনার বাড়ি আছে তোমার কাছে ইস্টার অ্যান্ড সার্টিস এ জগতের ইত্রা আছে তোমার কাছে এর জবাব তোমার চাইতে বেশি সুন্দর সুডাম চেহারা কেন ওরকম করছে মুক্ত তো তোমারও আছে ওরও আছে তাহলে ওরকম করছে কেন মেয়ে ছেলে ছেলে বাড়িতে গেছে জিজ্ঞাসা করছে বুবু তোমার বাড়ি কোনটে চুপচাপ তোমার তোমার বাড়িটা কোনো উত্তরে নেই দ্যার ইস নো এনিক পাশে মে ছেলেটা দাঁড়িয়েছিল ও বলছে যে আসলে নি তো জন্মে থেকেই শোনে না আচ্ছা আমার চাইতে হয়তো হ্যান্ডসাম সুন্দর চেহারা সুন্দর তার কাপড় চোপ গয়নাঘাটি খানে শোনে না বলে না শোনে না আল্লাহ দেখিয়ে দিয়েছেন এ জগতের পুরুষ আর শুনে নাও আমার ইজ্জতের কসম খেয়ে বলছি আমি বলছি এ চোখ চোখে দেখে না এ কান কানে শোনে না এ জবান মুখ দিয়ে কথা বলে না এ হাত কিছু করে না এ পাক চলে না আমি আল্লাহ যদি না বলাই না দেখাই না শোনাই চোখ থাকলে দেখবে কোথায় লাগাচ্ছে তাহলে এই লোকটা দেখে না কেন চোখ মুখ থাকলে যদি কথা বলা যাবে এই লোকটা আ করছে কেন না সামনে একটা লোক এসে একটু কিছু দিতে গেছেন এই হাটটা বাড়িয়ে দিয়েছে তো বলছে কেন এই ডান পায়ে ডান হাতে কোনো অসুবিধা হচ্ছে তা বললে যে না এতো কিছু নেই দেখেন আপনি চিমটি কাটো এটা আমি ওজন বয়ে নিয়ে বেড়াচ্ছি কিছু নেই দেখেন এইভাবে ঝুলে আছে আল্লাহ জানতে চাইছে খবর কি তাহলে কিছু বলতে পারবো না তো আল্লাহ বলে আমি উত্তর দিই বলে হ্যাঁ আল্লাহ উত্তর দিন দিন তোর দিন শুনিয়ে দিন বুঝিয়ে দিন তো আল্লাহ উত্তর দিচ্ছে এ হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার এ হাতকে একটু তুলে মুখ পর্যন্ত আনবার যে তাকত ক্যাপাসিটি পাওয়ার ক্ষমতা আমি আল্লাহ শেষ করে দিয়েছি আজ থেকে নিয়ে আর মৃত্যু অবধি এটাকে তোমাকে ধুয়ে নিয়ে বেড়াতে হবে হিম্মত হবে না এখানে একটা চোখের কোঠায় একটা মাছি পড়েছে এই হাতটা তুলে এরকম করো এই হিম্মতো তোমার থাকবে না বড়াই করা বাহাদুরি করা তারই শোভা যার কিছু করার তাকত আছে আল্লাহ তো আল্লাহ তোমাদের কোথায় বিবিকে বাঁধে যে তোমরা আমাকে আল্লাহ বলতে লজ্জা করেছ লজ্জা করছো বলো না কোথায় বিবিকে বাঁধছে আমাকে দাও না উত্তর আমাদের তো বড় টার্জো লাগে আমরা সবাই দোয়া করছি মেহনত খুব চলছে দোজ আর দ্য আর দা অফ আওয়ার কমিউনিটি দোজ আর দ্য ইন্টেলেকচুয়াল অফ আওয়ার কমিউনিটি সোসাইটি তাদেরকে আমরা বড় অনুরোধ করছি না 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 উদ্ধত আচরণ আল্লাহ একদিন খতম করে দেবে বিনয়ী হয়ে চলতে শিখুন আজিজির সঙ্গে চলতে শিখুন নম্রতার সঙ্গে চলতে শিখুন আপনার বাহাদুরি করার মতো কোনো কিছু আপনার কাছে নেই একটা লোক বাহাদুরি করবে তার চারটে কিছু থাকতে হবে তো আল্লাহ বলছে তোমাদের তো কিছুই নেই বাহাদুরি করার মতো বলো না কি আছে তোমাদের কাছে গর্ব করার মতো চাই তুমি পুরুষ হও চায় মেয়ে ছেলে তোমার পরিচয় আল্লাহ বলছে তোমার পরিচয় তো এই যে তুমি একটা ড্রপ অফ এ ডার্টি ফ্লুইড খুলে কাল ইনসান ও মিন্ন একটা নাপাক মনির কাতরা ছাড়া তোমার পরিচয় কি আছে আমাকে বলো কে আছে গোটা দুনিয়া এ কথা বলতে পারে আমি গোলাপ ফুলের বাগানে জন্ম নিয়েছি খুলে কাল ইনসান মিন মিন্নুৎফা একটা নাপাক মনির কাতরা তুমি তোমার পরিচয় ফুলে কাল ইনসান ও মিন জাইফা ফুলে কাল ইনসান জাইফা আমি মানুষকে বড় দুর্বল করেছি কতটা দুর্বল এক পা তুলতে পারলে তোলে একদম খটাস। তো বলছে যে অবস্থা আরেকটা একটা পথ তোল সে ওটা আমার দ্বারা হবে না সামনে যদি দেখে তো পিঠটা পর্যন্ত পিছনটা তো ছেড়ে দিন গোটা পিছনের দক্ষিণটা ছেড়ে দিন নিজের পিঠটার খবর বলতে পারে না হায় আফসোস ডান দিকে যদি তাকায় তো বাঁ দিকটা অন্ধকার হয়ে আছে টোটাল ডার্কনেস বাঁ দিকে যদি তাকায় তো গোটা ডান দিকটা অন্ধকার হয়ে আছে এতটা দুর্বল তুমি তোমার পরিচয় পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বদবু দুর্গন্ধ ছাড়া কোথাও খুশবু দেখাতে পারবে না দেখাও একটা জায়গা নাক দিয়ে যদি কেউ চু বেরোয় চোখের কোনা থেকে যদি কিছু বেরোয় কান থেকে যদি কিছু বেরোয় পেশাব পায়খানার রাস্তা দিয়ে যদি কিছু বের হয় আর গোটা শরীরের সমস্ত লোমের গোড়া থেকে যদি ঘাম যেটাকে বলি যদি বারায় পসি না আছে দুনিয়াতে এমন বিবিকে বড় মহব্বাত করে তার একটু ঘাম বেরিয়েছে বিবিকে বড় কড়ো করে ঘাম বেরিয়েছে কোনো স্বামী আস পর্যন্ত দুনিয়ায় বলেছে একটু হাতরা দাও না আমি একটু চুমু দি আছে কোনো বাপ আর মা দয়ালু যে বাচ্চার কপালে ঘাম এসছে এবারে কোলে নিয়ে একটু ঘামি চুমু দিচ্ছে আছে হ্যাঁ চুমু দিতে পারবো যদি ওটা ভালো করে মুছে দাও ওর কপালটা ভালো করে মুছে দাও তারপরে তার আগে নয় তো তোমাদের গোটা শরীরটা পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বদবু ছাড়া কিছু নয় বদবু ছাড়া কিছু নেই সেখানে গর্ব করার মতো কি আছে তোমাদের কাছে বলো ফের আল্লাহ আমাদের জন্মের পুরো ইতিহাস বর্ণনা করছে হায় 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 কি হলো আছে আমাদের আমাদের সমাজের সোসাইটির আজকের পনেরো আঠারো থেকে শুরু করে পঁচিশ ত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলুন না ভাইয়ালা সালা গোটা মসজিদ খালি ওখরাবাড়ির বাজারে যান কাউরের বাজারে যান একদম ঢল নেমেছে মুসলমানের মসজিদ বিরান বাজার গুলজার এরা কারা হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের শ্রেষ্ঠ উন্মতেরা

এই জন্য দোস্ত একটু হুশ করে চলি একটু হুশ করে চলি আজকের দিন আগামী দিন বদলে যাবে আল্লাহকে চিনতে চেষ্টা করি হুইস আওয়ার ক্রিয়েটার কে আমাদের বানানেওয়ালা আল্লাহ যে তিলে তিলে তার নিজের দয়ায় আমাদেরকে প্রতিপালিত করছেন আমি আমার মায়ের পেটে ছিলাম দুনিয়া আসার আগে দশ বারো পনেরো বিশ দিন আগে আমি কি খাবো বলছে ইট ডিপেন্ডস অন ইউর নট ইউর প্যারেন্টস তোমার বাবা মাকে আমি এটা চিন্তা করতে বলিনি তোমাকে আমি দুনিয়া আসবো কি খাবে ওটা আমি ভাবছি তোমাদের বাবা মা কোনোদিনই ভাবেনি ভাববার প্রয়োজনেই পড়েনি আজ পর্যন্ত আমার বাচ্চাটা আসবে কাল জন্মাবে কি খাবে তো আল্লাহ বঞ্চর ওর ব্যবস্থা আমি করে রেখেছি

সকলকে দাওয়াত দিচ্ছেন আপনার মেয়ের বাড়ি করে দাওয়াত কখন করে তবেই ঘরে ফেলবে জলসা কমিটির পক্ষ থেকে আপনাদের সকলের দাওয়াত পুরুষ এবং মহিলা আপনারা সকলে দাওয়াত কখন করে তারপরে ঘরে ফেলবেন আল্লাহ তালা সকলকে দাওয়াত কখন করে তো ফেলে করে এই জন্যে ভাই আল্লাপাক যত নবীকে দুনিয়ায় পাঠিয়েছেন তারা এবং শেষ নবী যিনি এসছেন জনাবের রসুল্লা সাসলাম একটা কথা বুঝবার জন্য এ আমার পেয়ারা নবীরা দুনিয়ায় যাও মানুষের ঘর ঘর গিয়ে আমার পরিচয় করিয়ে দাও যে আমি আল্লাহকে আমি আল্লাহ কে সত্যি আমি ইবাদত নেবার উপযুক্ত অথবা অনুপযুক্ত যাও নবীজিকে আল্লাহ হুকুম করছে ইয়ু মুদাসির ও এ আমার পেয়ারা নবী মানুষের কাছে যান আর তাদেরকে বোঝান যে আমি আল্লাহ কত বড় যে আল্লাহর এবাদত করা আল্লাহকে আল্লাহ বলা আজকে আমাদের কাছে লজ্জার কারণ হয়ে গেছে আসলে আমরা চিনতে চেষ্টাই করিনি আমার এই কে এবং কত বড় কত বড়ো ক্ষুদুরা তার মালিক তিনি এই জন্যে দোস্ত আজকে আল্লাহকে চিনতে খুব চেষ্টা করি আল্লাহর পেয়ারা দিনকে বুঝতে চেষ্টা করি একদম সহজ সরল বাংলা যেটা কি পুরুষ কি মেয়ে ছেলে আল্লাহর কাছে যে যত নিজের উঁচু মাথাটাকে নোয়াবে পাকের ওয়াদা আমি দুনিয়াতে তত বেশি তাকে ইজ্জতওয়ালা করব আর যেদিন আমার কাছে ফিরে আসবে তার জন্য আটটা জান্নাতের দরওয়াজা আমি খুলে রাখব দুনিয়াতে ইজ্জত ওয়ালা হবার জন্যে ওয়াহিদ রাস্তা একটাই রাস্তা আল্লাহ দিয়েছে চাই পুরুষ হই অথবা মেয়ে ছেলে কিসের রাস্তা তোমার এই মাথাটাকে আমি আল্লাহ উঁচু করেছি দুনিয়ার কোনো মখলুক কোনো জানদার প্রাণী দেখাতে পারবে না যার মাথাটাকে আমি উঁচু করে তৈরি সৃষ্টি করেছি সবাইকে ঝুঁকিয়ে তৈরি করেছি শুধুমাত্র তোমাদেরকে বাদ দিয়ে কেন না এই উন্নত মস্তক যতটা আমার কাছে নোয়াবে ঝোঁকাবে আমি আল্লাহ তত বেশি দুনিয়াতে তোমাদের ইজ্জতওয়ালা বানাবো যে যত ঝোকাবে আমি আল্লাহ তাদেরকে হেফাজত করব। তাদের ঘর ও সংসারে রহমত আর বরকত দান করব। তো আল্লাহর কাছ থেকে পাবার জন্যে ইজ্জত হেফাজত রহমত বরকত এর জন্য আল্লাহ তার পেয়ারা দিন দিয়েছে এই দিনটাকে যদি বুঝি খোদায় পাকের কসম দুনিয়াতে আমাদের জীবন ধন্য হবে যে দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে খোদার কাছে ফিরে যাব আল্লাহ আমাদের এক একটা এত বড় জান্নাতের মালিকানা দেবে যে আমরা ভাবতে পারবো না এই জন্যে ভাই আমরা খুব একটু হুশ করে দুনিয়ায় চলি আমরা নিজের ইচ্ছায় আসিনি নিজের ইচ্ছায় যেতে পারবো না যেদিন ডাক আসবে আমাকে দুনিয়ার সমস্ত মহব্বতের প্রেমের বন্ধনকে ছিন্ন করে খোদার কাছে ফিরে যেতে হবে ও এমন এক জায়গা কবর যাকে বলি কেউ নেই আর কোনো কিছু নেই একমাত্র আল্লাহ ব্যতেরিকে এই জন্য আল্লাহকে একটু ভালো করে আজ মসজিদকে বিরান করে দিচ্ছি যার জন্যে যত রঙের রং বেরঙ্গের উল্টা সিধা কথা আমাদের কানে পড়ছে আমালকে ছেড়ে দেওয়ার জন্য নজর শেষ কথা শুনে রাখি যতদিন এই উম্মত এক আল্লাহর গোলামি করেছিল খোদার কসম কসমকে বলছি গোটা দুনিয়া চেউটি থেকে জিব্রাহিম পুরো দুনিয়া এদের গোলামি করতে বাধ্য হয়েছিল যেদিন থেকে আল্লাহর ইবাদত ছেড়েছি আর এক আল্লাহর গোলামি ছেড়েছি ওই দিন থেকে আল্লাহ আমাদের গোটা দুনিয়ার গোলাম বানিয়ে দিয়েছে এই জন্যে ভাই আমাদের এই দিন বদলাবে আমি তো খুব আমার দিন চাই আমার যারা আমাদের সমাজের আমাদের কমিউনিটির যারা ইয়াং যারা যুবক যারা শিক্ষিত কেন আমরা আল্লাহকে চিনতে চেষ্টা করছি না কোথায় আমাদের এ ফকরটুকু যে আল্লাহর কাছে ঝুঁকাতে আমাদের মনে হয় যেন আমাদের বোধ হয় চলে যাবে হকিকত ছিল এই যত আমরা আল্লাহকে আল্লাহ জেনে তার কাছে নিজের সেজদাকে ঠিক রাখবো তত বেশি দুনিয়াতে আল্লাহ আমাদের হেফাজতের জিম্মেদারি উঠাবে আমাদের হেফাজত খোদার কসম দিয়ে বলছি আমাদের হেফাজত একমাত্র আল্লাহর দিনের হেফাজতের সাথে এ তো পাকের ওয়াদা আমার দিনের হেফাজত করো আমি তোমাদের হেফাজতের জিম্মাদারি নিচ্ছি